জ্ঞান নাই। দেখো আল্লাহ পাক কি বলেছেন। আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহান নাসু দুরিবা মাসালুন ফাসতামিউ লাহ। আয়াতটি স্পষ্ট ভাষায় শুনে রাখেন, বাড়িতে গিয়ে আয়াতটা মেলাই নেবেন। ওই মাদানী হুজুর মিম্বারে বসে কি ওয়াজ করলো, এটা তো আপনার একটু বুঝার দরকার। এটা ইমানের ব্যাপার, আকীদার ব্যাপার। আয়াত নাম্বার বলে দিলাম, আয়াতটা আমার মুখস্থ থাকা সত্ত্বেও কোরআন খুলে বলতেছে আপনাদের সামনে। আচ্ছা, আয়াতগুলো আমার মুখস্থ নাই? আমি তো হাফেজ, আমার তো আল্লাহর রহমতে পুরো 30 পারা মুখস্থ। এরপরেও যে মাঝে মাঝে আপনাদের সামনে কোরআন হাতে নিয়ে বসি, কেন বসি জানেন? লিতাতমাইন্না কুলুবুকুম, আপনাদের অন্তরের প্রশান্তির জন্য হুজুর আল্লাহর কোরআন দেখে দেখে আমাদেরকে বুঝাইছে। ফাঁকি দেওয়ার সুযোগ নাই তো। আপনি কাল হাসরের মাঠে বলবেন হুজুর আমাদেরকে বুঝায় নাই, কোনো উপায় থাকবে না, পিটায়া চামড়া উঠায় নেওয়া হবে। কি বুঝায় না আলেমরা আপনাদেরকে? কি বুঝায় না আল্লাহ আলেমরা আপনাদেরকে? দেখেন আল্লাহ তাআলা কি বলেছেন, ইয়া আইয়ুহান নাস, মানব মণ্ডলী বলে নাই ইয়া আইয়ুহাল মুসলিমুন, হে মুসলমানরা শোনো না, ইয়া আইয়ুহান নাস, হে বিশ্বের সব মানুষ কান খুলে শোন, আমি আল্লাহর পক্ষ থেকে তোদেরকে বার্তা দেওয়া হচ্ছে। বাণীটা কি? দুরিবা মাসালুন ফাসতামিউ লাহ, তোমাদের জন্য একটা উদাহরণ পেশ করা হলো আমি আল্লাহর পক্ষ থেকে। ফাসতামিউ লাহ, আমার উদাহরণটা গভীর মনোযোগ সহকারে শুনবে। আল্লাহ এখানে বলেন নাই যে ফাসমাউলা, সামিআ ইয়াসমাউ সামান মানে হচ্ছে শোনা, আর ইস্তামা ইয়াস্তামিউ ইস্তিমান মানে হচ্ছে গভীর মনোযোগ সহকারে শোনা। শুধু কান দিয়ে শোনা নয়, দিলের কান দিয়ে শোনার নাম হচ্ছে ইস্তিমা। দিলের কান দিয়ে শোনার নাম কি? ইস্তিমা। আরবি ভাষাতে একটা সূত্র আছে, কাসরাতুল মাবানি তাদুল্লু আলা কাসরাতিল মাআনি। হরফের আধিক্য থাকলে এটা তাৎপর্যের অর্থেরও আধিক্যতা বেড়ে যায়। আল্লাহ পাক বললেন আমার কথাটা গভীর মনোযোগ সহকারে শোনো, আমি তোমাদেরকে একটা এক্সাম্পল দিচ্ছি, একটা উপমা দিচ্ছি। এবার আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লান ইয়াখলুকু যুবাবান ওয়ালাউ ইজতামাউ লাহু ওয়া ইন ইয়াসলুবহুমুয যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিন ضعف الطالب والمطلوب। আল্লাহ পাক বললেন শোনো, উদাহরণ শোনাই তোমাদেরকে, একটু বুঝায় বলি। কে বুঝাচ্ছেন? আল্লাহ বলছেন একটু বুঝায় বলে শোনো। ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ, আমি আল্লাহকে বাদ দিয়ে তোমরা যে সমস্ত দেব দেবীর উপাসনা করো। আবার বলুন, ইন্নাল্লাযীনা, নিশ্চয় তোমরা যাদেরকে তাদউনা ডাকো, আরাধনা করো, পূজা অর্চনা করো, মিন দুনিল্লাহ, আমি আল্লাহকে বাদ দিয়ে, লাই ইয়াখলুকু যুবাবা, ওরা একটা মাছি বানাতে পারবে? আল্লাহ বলছে কশিন কালেও, ওরা কশিন কালেও একটা মাছি বানাতে পারবে না। ওয়ালাউ ভিজিতামাউলা, এটা বানানোর জন্য পৃথিবীর যত দেব দেবী মূর্তি আছে সব যদি একত্রিত হয়, একটা মাছি বানাবে দূরের কথা, একটা মাছির ডানা বানাতে পারবে? আরো জোরে বলেন। তাহলে আল্লাহ বলছেন ওরা বানাতে পারবে তো দূরের কথা, এদের চোখের সামনে থাকে হরেক রকমের খাবার, এদের নাকের ডগায় বসে যদি খাবারগুলো এদের হাত থেকে ছিনিয়েও নিয়ে নেয়, লা ইয়াস্তানকিযুহু মিনহু, এতটাই দুর্বল এই সমস্ত দেবদেবীরা, একটা মাছির কাছ থেকে সামান্য খাবার উদ্ধার করার ক্ষমতা এদের নাই। এ কথার মধ্যে কি আপনাদের সন্দেহ আছে? আর চিল্লায় বলেন। এরপর আল্লাহ পাক বলছেন দাউফাত তালিব ওয়াল মাতলুব। তাহলে কি বোঝা গেল? যেই ব্যক্তি চেয়েছে সে তো দুর্বল, দুর্বল কারণেই তো আপনি তার কাছে চেয়েছেন। আল মাতলুব, যার কাছে চাওয়া হয়েছে সে তো আরো দুর্বল। তাহলে এক দুর্বল আরেক দুর্বলের কাছে চেয়েছে। আল্লাহ তাআলা কত সুন্দর করে বুঝিয়ে বললেন বান্দারে, যে একটা মাছি বানাতে পারে না, একটা মাছির ডানা বানাতে পারে না, এতগুলো হাত থাকতে, পা থাকতে, দেবদেবী থাকতে মাছির কাছ থেকে একটা কিছু উদ্ধার করার ক্ষমতা যার কাছে নাই, আমি আল্লাহকে বাদ দিয়ে তাদের কাছে তোমরা কেন যাও? সুবহানাল্লাহ বলবেন না? এই কথাগুলো ওরা মানল না, কাফেররা না মানাতে, কারণ হেদায়েতের মালিক তো আল্লাহ পাক। এই যে আমি আপনাদেরকে এত করে বুঝালাম, বুঝাবার পরেও দেখবেন এই সমাজের কিছু লোকেরা মূর্তির সামনে চলে যাবে। আপনি যতই বাধা দেন শুনবে না, মানবে না। ওই আবু জেহেল তো এই কাজটা করেছে। এবার শোন আবু জেহেল কি প্রস্তাব দিল, মুহাম্মদ সব বুঝলাম, তুমি যা বললে শুনলাম, সব শুনলাম, কিন্তু শোনা মুহাম্মদ, আমরা মিলেমিশে থাকতে চাই। কি হতে চায়?
মিলেমিশে থাকতে চায়। তা এক কাজ করে, মিলেমিশে তো আর এইভাবে থাকা যাবে না। তুমি এক আল্লাহর কথা বলবো আর আমরা 33 কোটির দেবতা বলবো, তাহলে তো একটা ঝগড়া লেগেই থাকবে। কথা বুঝতে কষ্ট হচ্ছে? মানে তুমি বলবো এক আল্লাহ আর আমরা বলবো লাত আছে, উজদা আছে, হাবল আছে, মানাত আছে, একটা বিরোধ তৈরি থাকলো না? তাহলে এক কাজ করি, কাজটা কি? কাজটা হচ্ছে কম্প্রোমাইজ একটা সিস্টেমে চলে যায়। সিস্টেমটা কি? যে মাঝে মাঝে আমরা আমাদের সদল বল নিয়ে তোমার আল্লাহকে সেজদা দিয়ে আসবো, আর তুমি মাঝে মাঝে তোমার সাহাবীদেরকে নিয়ে এসে আমাদের দেবের দেবীর সামনে সেজদা দেওয়া দরকার নাই, একটু ফুল টুল দিয়ে যাই আর কি, ব্যাস সমান সমান হয়ে গেলাম। যে কাজগুলো 1500 বছর আগে প্রস্তাব পেশ করা হয়েছিল শয়তানের পক্ষ থেকে আবু জেহেলের মাধ্যমে, সেই কাজগুলো আমাদের সমাজের নেতারা করে যাচ্ছে। কথা বুঝেন নাই মনে হয়? এবার এই প্রেক্ষিতে আল্লাহ তাআলা কোরআন শরীফে একটা আয়াত সূরা নাযিল করেন। সেই সূরার নাম সূরাতুল কাফিরুন। সূরার নাম কি? আরো চিল্লাই বলেন। এবার সূরা কাফিরুনে আল্লাহ কি বলেন এটা শোনেন। ওদের প্রস্তাবের প্রেক্ষিতে নাযিল হলো সূরা কাফিরুন। আল্লাহর নবী প্রস্তাবের জবাবটা কি দিবেন? আল্লাহ তাআলা বললেন, ও নবীজি আপনি বলে দিন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আল্লাহ বললেন, তরজমা ভালো করে শোনেন। কুল, হে নবী আপনি বলে দিন, ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফেরেরা, হে অস্বীকারীরা, লা আ'বুদু মা তা'বুদুন, প্রস্তাব তো দিয়েছো আমরা সদল বল নিয়ে একটু যাব, তোমাদের দেব দেবীর ইবাদত করব না। লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো তার ইবাদত আমি করব না। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, আর আমি যে আল্লাহর একাত্মবাদের বিশ্বাস নিয়ে আল্লাহর ইবাদত করি তার ইবাদত তো তোমরা করবে না। যেহেতু তোমরা যার ইবাদত করব তার ইবাদত আমি করব না, আর আমি যার ইবাদত করবি তার ইবাদত তোমরা করবে না। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, তোমরা যার ইবাদত করছো করেছো তার ইবাদত আমি করবে না। ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, ভবিষ্যতেও আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদত করবে না। এটাই যেহেতু হয়ে গেছে, তাহলে এক কাজ করি, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমরা তোমরা তোমাদের ধর্ম নিয়ে থাকো, আমরা আমাদের ধর্ম নিয়ে থাকি।
সুবহানাল্লাহ বলেন। এই দেশের মুনাফেক মূর্খরা বলেছে এই আয়াত দিয়ে নাকি ধর্মনিরপেক্ষতার কথা বলা হয়েছে। এই আয়াতে বলা হয়েছে যার যার ধর্ম শেষে পালন করবে নাকি না? এই আয়াতে বলা হয়েছে যেহেতু তোমরা আমার আল্লাহর ইবাদত করবে না, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, থাক তোদের ধর্ম নিয়ে। কথা ঠিক কিনা বলেন? ওয়ালিয়া দিন, আমি আমার ধর্ম নিয়ে থাকি। মুফাসসিররা আয়াতে তাফসীর করে লিখেছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, মানে তোমাদের ধর্মের পরিণতি তোমরা ভোগ করবে, আমাদের ধর্মের সুফল আমরা ভোগ করব। এখানে কি সবাই আল্লাহ এক বানাই দিলেন নাকি ভাগ করে দিলেন? ভাগ হুজুরা করেছে নাকি? ভাগ কে করেছে? আল্লাহর নামটা জোর আওয়াজে মুসলমানের সন্তান হয়ে থাকলে জবাব দিতে হবে, ভাগ কে করে দিয়েছেন? আল্লাহ যেখানে ভাগ করে দিয়েছেন সেখানে গত পরশুদিন দেখলাম এক নেতা পূজা মণ্ডপে গিয়ে বলছে আমাদের মধ্যে ধর্মের কোনো পরিচয় থাকবে না, আমরা বাংলাদেশি, আমাদের পরিচয় হচ্ছে বাংলাদেশি, ধর্মের পরিচয় থাকবে না। যে মুসলিম নেতা বলেছে আমাদের মধ্যে ধর্মের পরিচয় নাই, আমি মুসলমানদেরকে অর্ডার করছি সেই নেতা তওবা না করলে যেখানে পাবেন সেখানে জুতা দিয়ে পিটাবেন। ও কিসের মুসলমান? ও মুনাফেক। ও কি চিল্লাই বলেন সে কি? যে বলেছে ধর্মের কোনো পরিচয় নাই, দেশের পরিচয় থাকবে, ও মুনাফেক। ও কি চিল্লাই বলে? ও মুনাফেক। ওর ব্যাকগ্রাউন্ড তালাশ করেন, ও চান্দ।